আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা যে বিজনেসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গোলাপ জলের পাইকারি বিজনেস। তো যারা মোমবাতি, আগরবাতি এবং গোলাপ জলের মানে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা বর্তমানে বেকার আছেন, তো তারা এই বিজনেসটা শুরু করতে পারেন। তো আমি এটা A to Z বলবো গাইডলাইন, প্রফিট কেমন, কত টাকা ইনভেস্ট করতে হবে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন আমাদের পাইকারি বিজনেসের সন্ধানের জন্য। তো এটা হচ্ছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জলের একটা পাইকারি বিজনেস। তো এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো এটার মাঝে আপনার বেশি পুঁজি লাগবে না। তো আপনার 20 থেকে 30 হাজার টাকা হলে আপনারা এই ব্যবসা শুরু করতে পারবেন। এই গোলাপ জলের কার্টুন আপনাদের যারা ডিলার নেবেন আমাদের কাছ থেকে অথবা মানে পাইকারি দামে আমাদের কাছ থেকে মাল নেবেন, এক কার্টুন গোলাপ জলের দাম পড়বে 100 টাকা। আপনারা সেটা মানে বিক্রি করতে পারবেন খুচরা 160 টাকা। তার মানে আপনাদের প্রতি কার্টুনে আপনাদের 60 টাকা প্রফিট থাকবে। আর আপনারা যদি এই মোমবাতি আমাদের কাছ থেকে নেন, এক প্যাকেট মোমবাতি পড়বে আপনাদের পাইকারি ডিলার মূল্য পড়বে 30 টাকা। আপনারা সেটাকে 35 টাকা বিক্রি করতে পারবেন পার প্যাকেট। তার মানে আপনারা যদি পার প্যাকেট 35 টাকা বিক্রি করেন, তাহলে আপনাদের প্রতি প্যাকেটে 5 টাকা লাভ। আর এক গুরুশ মাল মানে এক ডজন মালে আপনাদের থাকবে 60 টাকা লাভ। তার মানে দেখেন আপনাদের অনেক টাকা লাভ প্রফিট থাকতেছে। তো আমাদের কাছে এসে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল এবং ম্যাগনেট আতর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, কোনো প্ল্যানিং খুঁজে পাচ্ছেন না, তো আমাদের এই মোমবাতি বিজনেসটা আপনারা শুরু করে দেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস এবং কম পুঁজিতে কিন্তু এই বিজনেসটা শুরু করা যায়। তো আর বেকার বসে না দেখে চাকরির পাশাপাশি অথবা পার্ট টাইম কিন্তু আপনারা এই বিজনেসটা করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখন যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।